গুড আফটারনুন, ঘড়িতে বাজে একটা, আর আজকে আমার স্নান করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। আর আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, মানে অনেকটা দেরি থেকে ব্লগটা ইচ্ছা করেই স্টার্ট করেছি। শরীরটা খুব একটা ভালো লাগছিল না, হঠাৎ হঠাৎ করে এরকম হয়। তো এখন স্নান টান করলাম, গোপুসোনাকে একটু পুজো দেবো, তারপরে হচ্ছে রান্নাবান্নার দিকে যাব। তো মাথাটা আঁচড়াচ্ছি আর মনে মনে ভাবছি যে একটা টাইমে কত চুল ছিল মাথাতে, মানে মাথা ভর্তি চুল, নিজে আঁচড়াতে পারতাম না, বাঁধতে পারতাম না। তো এখন আস্তে আস্তে সেগুলো এখন অতীত হয়ে গেছে। এখন মানে নিজের চুল দেখলে নিজেরই মাঝে মধ্যে ইয়ে হয়, খুব কষ্ট লাগে যে সত্যি মানে ভগবান দিয়েছিল, দেয়নি বলবো না, কিন্তু নিয়েও নিয়েছে। নিজের মানে এত যত্ন করেছি চুলের উপরে, তাও এরকম হয়ে গেছে। তো যাই হোক, আর যত্ন টত্ন করি না এখন, খালি ওই ক্লিনিক প্লাসের যে এক টাকা দামের পাতাগুলো হয় না, মনের আগে ওইগুলোই দিই জানো তো। কোনো কোটো শ্যাম্পু আমি এখন আর কিনি না রাগ করে, আর তার সাথে কোকোনাট অয়েল, আর কিছুই করি না চুলের জন্য। মনে হয় যার থাকার ইচ্ছা হবে সে ভালোবাসার যত্ন দিলেও থাকবে, না দিলেও থাকবে। তো আজকে দুপুরে রান্না করবো হচ্ছে ওলের ডাঁটা। ওলের ডাঁটা আমার ভীষণ ভালো লাগে খেতে, কিন্তু এবছরে একদিনও ওলের ডাঁটা খাওয়া হয়নি। ওই বাড়িতে থাকলে মানে বাপের বাড়িতে গেলেই মা দেখি সকালবেলায় উঠে বলে যে বল আজকে কী রান্না করবো, কী খাবো। জাস্ট ওই কথাটা মনে পড়লেই না মানে কি বলবো, মনে একটা আলাদা রকমের শান্তি হয়। যে আগে জানো তো বিয়ের পরপর যখন দিদা ছোটো ছিল, আমি বেশ ঘন ঘন বাপের বাড়ি যেতাম, মানে গেলে আমি এক মাস না থেকে আসতাম না, হয়তো একটু লেটে যেতাম, কিন্তু মানে লেটে খুব বেশি লেটেও যেতাম না। তো গেলে ওই পনেরো দিন কুড়ি দিন এক মাস করে থাকতাম। মানে সেগুলো এখন ধরো অতীত, এখন তো আর কোনোভাবেই যাওয়া সম্ভব না। তবু কিন্তু আমি বহরমপুরে আসার পর থেকে আমি কিন্তু বেশ ভালোই ঘন ঘন বাপের বাড়ি যাই। হয়তো একদিন দুদিন থাকি ঠিকই, কিন্তু যাওয়াটা বেশ ভালোই হয়, মানে এক মাস দু মাস তিন মাস পর পরই যাওয়া হয়ে যায়। তো আজকে দুপুরে তোমার ওলের ডাঁটা ভাজা, তার সাথে ভেন্ডি ভাজা, আর এখানে হচ্ছে ডালের বড়া যেটা উচ্ছে পাতা দিয়ে ছিল, আর এখানে হচ্ছে আমের চাটনি মানে আমের আচার যেটা দোকানের কেনা, আর এটা হচ্ছে তোমার ডিমের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। একটা একটা করতে করতে কিন্তু অনেকগুলো হয়ে গেছে। তো এই ওলের ডাঁটাটা কীভাবে রান্না করলাম বলো তো, আমি আজকে মুখেই বলে দিচ্ছি, খুব হুটোপাটা ছিল তো ওই জন্য রান্নাবান্নাগুলো শেয়ার করা হয়নি। তো তোমার একটু সিদ্ধ করে নিয়েছিলাম, পুরোপুরি সিদ্ধ করলে কিন্তু লাল পেলে হয়ে যাবে, হালকা করে জাস্ট ফুটে উঠবে, তারপরেই ঢেলে দিতে হবে। তো ঢেলে দেওয়ার পরে কড়াই তেল, কালো জিরে, রসুন থেতো করে দিয়েছিলাম চার কোয়া, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা মানে ওটা ভাজা করে এর মধ্যে সিদ্ধ করা ওলের ডাঁটাটা দিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এরকম করেও খেতে ভালো লাগে ওলের ডাঁটা। আর একটা হচ্ছে কাঁঠালের যে আঁটিগুলো হয় না, কাঁঠালের আঁটি দিয়ে পটল দিয়ে চচ্চড়ি করলেও ভালো লাগে, দুটোই খুব ভালো লাগে আমার। তো যেহেতু বছরের প্রথম ওলের ডাঁটা খেলাম, বেশ ভালোই লাগলো, খারাপ লাগলো না। যে অল্প একটা ডাঁটা এনেছিলাম তো রান্না করে একদম অল্প হয়ে গেছিলো, দিদিভাইকে একটু দিলাম, তিধার জন্য একটু রাখলাম, আর আমি একটু মানে নিলাম আর কি। তো তিধা জানি না খাবে কি না, ওলের ডাঁটা আবার খায়, এক এক সময় খায় না। তো এবার হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, আর তার সাথে হচ্ছে উচ্ছে পাতা দিয়ে ডালের বড়া। এবার সবাই অনেকে ভাববে উচ্ছে পাতা আবার খায় নাকি, খুব ভালো লাগে জানো তো। আমি তো তোমাদেরকে আগেই বলেছি আমি ভীষণ মানে তিতো প্রেমী, আগে মানে তিতো খেতামই না, আর এখন তিতো খেতে খুব ভালো লাগে। এইটা হচ্ছে তোমার ওই যে আমাদের যে ঘরের সামনে যে উচ্ছে গাছটা ছিল আর কি, তো দিদিভাই সেদিনকে উচ্ছে পাতাগুলো একদম মানে ভালো করে আর কি ছিঁড়ে ছিঁড়ে একটা প্যাকেটে করে রেখে দিয়েছিল। তো সেই পাতা দিয়েই আজকে আর কি বড়াটা হয়েছে। আর খেতে কিন্তু বেশ ভালোই লাগছে, একটু তিতো তিতো লাগছে ঠিকই, কিন্তু যারা তিতো ভালোবাসে তাদের কাছে ভালো লাগবে, আর যারা ভালো ভালোবাসে না তাদের কাছে ভালো লাগবে না। তো এরপরে হচ্ছে ডিমের ঝোল। ডিমের ঝোলটা কিন্তু ডিমটা কিন্তু ভাজা ছিল না, ডিমটা হচ্ছে মানে সিদ্ধ সিদ্ধ করা ডিম জাস্ট ঝোলের মধ্যে দিয়ে দেয়া। অনেকেই ডিম ভেজে রান্না করলে বলে যে দিদিভাই ডিমটা সিদ্ধ করার পর ভাজবে না, ডিমের যে এক্সট্রা পুষ্টিগত গুণটা থাকে সেটা চলে যাবে, ওই জন্য আজকে সিদ্ধ করা ডিমই খেয়ে নিলাম। তো এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়াটা খুব একটা ভালোই ছিল। এই যে শরীরটা ভালো ছিল না বললাম না, তার জন্য আর আজকে মানে তেমনভাবে একটা ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে পরের দিন সকাল, আর আজকে সকাল দেখায় মানে সকালে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি দেখেই দিদা ভীষণ খুশি। মানে ও রেনকোটটা না মানে বর্ষাকালে যখনই ও স্কুলে যায় কিংবা স্কুল থেকে আসে প্রত্যেক দিন ব্যাগে করে রেনকোটটা নিয়ে যায়, কিন্তু বেচারি কোনো দিনই পরে আসতে পারে না, এটা ওর দুঃখ। আর যেদিন ও রেনকোটটা নিয়ে যায় না সেদিনই বৃষ্টি হয়, এইটা হচ্ছে একটা সবথেকে বড় দুঃখ। তো আজকে যেহেতু দেখছি বৃষ্টি পড়ছে আর তার সাথে হচ্ছে রেনকোটটা পরে যেতে পারছে, মানে ওর ভীষণ আনন্দ লাগছে। আর এখন দেখো আকাশটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আর এখন ঘড়িতে কটা বাজে, মোটামুটি ধরো সাড়ে আটটা, মানে দিদাকে সাতটার দিকে দিয়ে এসেছি, তো এখন মোটামুটি সাড়ে আটটা পৌনে নটা মতো বেজে গেছে। তো আগে কিন্তু ঘরের সামনে অনেক জঙ্গল টাইপের ছিল আর অনেক রকমের ফুল গাছ ছিল, দেখতেই পেতে একদম গাছ ভর্তি ভর্তি ফুল হতো। তো এখন কিন্তু আর কোনো ফুল গাছই নেই, এই একটা ফুলই ভরসা মানে গপুকে পুজো দেওয়ার জন্য। আর গোপালকে তো সব ঠাকুরে মানে সব ফুল দেওয়া যায় না, লাল তারপরে হলুদ এসব ফুল তো দেওয়া যায় না, ওই জন্য সাদা ফুলটা, সাদা ফুল গাছে অনেক ফুল ফোটে, কেউ তুলতেও আসে না। এদিকে ওই সবার বাড়ির সামনে না একটা একটা করে ওইখানে গাছ লাগিয়ে রেখে দিয়েছে, তো ওই জন্য যার যার বাড়ির সামনে শেষেই তোলে, মানে বেলা হয়ে গেলেও তুলতে আসে না। আর আমাদের ওইদিকে তো একদম গাছে ফুলই থাকবে না, যদি বেলা হয়ে যায় আমার শ্বশুরবাড়ি বলো আর বাপের বাড়ি বলো সব তুলে নিয়ে চলে যাবে। হ্যাঁ, তো ফুল কটা তুললাম।
তো ফুল টুল তুললাম, আর আজকে সকাল সকাল রান্না করে নেব। মানে আজকে ভেবেছি যে আজকে সকাল সকাল একদম রান্না বান্না কমপ্লিট করে নেবো, মানে এগারোটা বারোটা সাড়ে এগারোটা হতে হতে যেন রান্নাটা কমপ্লিট হয়ে যায়। রান্না কমপ্লিট হয়ে গেলে দেখবো মানে আর কোনো কাজ থাকে সেটা মনেই হয় না, কিন্তু সেটা আমরা করে উঠতে পারি না, মনে মনে ভাবি। আর রান্না করতে আমি খুবই ভালোবাসি, কিন্তু এখানে এসেই দেখছি কেমন যেন একটা হয়ে গেছি, মানে রান্নাটা করতে ইচ্ছা করে না, মনে হয় কি বিরক্ত লাগে একা একা থাকতে থাকতে। তো মাছওয়ালা এসেছিলো, আর ওনার কাছে আজকে একটা বড় সাইজের রুই ছিল। তো বড় সাইজের রুইটা আমি অত বড় মাছ নিয়ে কী করবো, এক দেড় কেজি ওজনের, সেই জন্য আর কি কাটা মাছ এখানে ছিল দেখতে পাচ্ছ চার পিস। আমাদের মা মেয়ের দুপুরটা ভালোভাবেই হয়ে যাবে। তো এদিকে হচ্ছে তোমার ভাত চাপিয়েছি, এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে, ব্যাকা করে বসানো হয়েছে, এটাকে একটু সোজা করে দিই।
বাবা এক্ষুনি হাতে ছাঁকা লাগলো। তো চলো, তো এই হচ্ছে দু পিস মাছ, লবণ দিলাম, হলুদ দিলাম। কড়াইটা বেশ ভালোই গরম হয়ে গেছে। কড়াই যত গরম করে মাছ দেবে মাছ তো একদম লাগবেই না, আর যত ভালো করে গরম করে দেবে মাছ দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মাছটা উল্টাতে পারবে। আর এই যদি তুমি কাঁচা কড়াই মাছ দাও তাহলে মাছটা লেগে যাবে, ভেঙে যাবে, মানে প্রপার মাছটাকে ভাজতে গেলে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে যাবে। তো এই লবণ হলুদ মাখিয়ে নিলাম মাছটাকে। আর আজকে রান্না করব কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর তার সাথে করবো ঝিঙে পটল বাটা। দারুণ লাগে খেতে, যারা যারা খাওনি আজকে আমার রেসিপি দেখে ট্রাই করবে ঝিঙে আর পটল বাটা। কড়াইটা কতটা হিট হয়েছে তেল দেওয়ার পরেই বুঝতে পারবে। এই দেখো একদম ভীষণ হিট হয়ে গেছে। একটা টাইম ছিল জানো তো যখন রান্না বান্না করতে খুবই ভালো লাগতো, কিন্তু এই বহরমপুরে আসার পর থেকে না একা থাকতে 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 কেমন যেন রান্নার প্রতি একটা বিরক্তি চলে এসেছে, মনে হয় ভালো লাগে না, ইস রোজই রান্না রোজই রান্না। আবার অনেক মানুষ খাওয়ার থাকলে দেখবে রান্না করার ইচ্ছাটাই জেগে যায়।
এগুলোকে অনেকে জানো তো গাটি কচু বলে, কিন্তু আমরা এমনিই কচু বলি। কচু আমার ভীষণ পছন্দের একটা সবজি, আমার বর একদমই পছন্দ করে না, কিন্তু কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করলে আর কচু আলুর দম করলে যে আমার কী ভালো লাগে বলে বোঝাতে পারবো না। তো এই তরকারিটার মধ্যে কিন্তু আমি কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না, জাস্ট আদা জিরে আর একটু লঙ্কা দিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর তিনটে কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল করে করবো। উফ, আমার তো দেখেই জিভে লোভ চল মানে লোভ লেগে যাচ্ছে আর কি। কচু আমার ভীষণ পছন্দের একটা সবজি। তো হচ্ছে টমেটোগুলো দিয়েছি, টমেটোটা আরেকটু আগে দিলে ভালো হতো, অসুবিধা নেই, এখন অনেকটা টাইম ধরে কষাতে হবে, টমেটোটা গলে যাবে। তো এখনকার টমেটোটা না খুব একটা টক নেই, দেখবে শীতকালের দিকে যেসব টমেটোগুলো হয় সেগুলোতে কিন্তু খুব সুন্দর টক থাকে। অনেকে তো দেখি কচু দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করে, আমিও একদিন করেছিলাম দেখে, তো খুব একটা খারাপ লাগেনি। দেখবে যে সবজিটা তোমার প্রিয় হবে সেটা তুমি যেমন করেই রান্না করো না কেন ভীষণই ভালো লাগে।
এদিকে আমার মাছের ঝোল নেমে গেছে। আর আজকে একটা দারুণ রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। এটা হচ্ছে ঝিঙে আর পটল বাটা, কাঁচা লঙ্কা, রসুন, আদা কুচি, পেঁয়াজ, এই কটা দিয়ে এর সাথে একটু কালো জিরে দেবো ফোড়নে। তারপরে এগুলোকে কেমন করে রান্না করি সেটা দেখাচ্ছি।
কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু পেঁয়াজ রসুন আদা কুচি লঙ্কাটাকে এটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। হ্যাঁ, যেহেতু এটা আর ভাজবো না, মানে একবারই ভাজা হচ্ছে। ঝিঙে দিলে দেখবে ঝিঙের জলটা বেরিয়ে যাবে, ওটা ভালোভাবে ভাজা হবে না। তো বড় মানে প্রপার একদম ভাজা করে এবার ঝিঙেটাকে আর পটলটাকে দিয়ে দিয়েছি। অনেক সময় দেখবে ফ্রিজে দেখবে ঝিঙে পটল থাকে না, লাস্টে একটা দুটো পড়ে থাকে, সেগুলো আর মানে কেমন শুকনো শুকনো একটু হয়ে যায়, সেগুলো দিয়েও বানাতে পারো। সত্যি কথা বলছি, মানে এতটা সুন্দর হয় না খেতে, মনে হবে যেন আঙুল চেটে চেটে খেতে হবে, এরকম একটা ব্যাপার। তো এটাকে প্রপার কুক করে নেবে, এই যে ঠিক এরকম, মানে একদম পুরো সিদ্ধও হয়ে যাবে আর পুরো একদম গামাখা গামাখা ব্যাপারটা হয়ে যাবে। তারপরে এটাকে মিক্সিতে, চাইলে তোমরা এরকমভাবেও খেতে পারো, কিন্তু এরকমভাবে খেলে না পুরো স্বাদটাকে পাবে না।
বাটলে রসুন আদা পেঁয়াজ ওগুলো যখন ব্লেন্ড হয়ে যাবে, এর স্বাদটা সত্যি কথা বলতে মানে অপূর্ব হয়। বুঝতেই পারবে না যে এটা ঝিঙে আর পটল, যারা ঝিঙে খেতে পছন্দ করো না তারাও বুঝতে পারবে না যে এটা ঝিঙে। বাটার পরে এরকম হয়েছিল দেখতে, আর মানে ভীষণ ভালো হয়েছিল খেতে। আর মাছের ঝোলটাও একদম লাল লাল ঝাল ঝাল হয়েছিল। আজকে সত্যি কথা বলতে মানে ভাত খেয়ে এতটা পরিমাণে শান্তি পেয়েছি। অনেকেই আমার ভিডিও দেখে কমেন্ট করে বলে, দিদি তোমার রান্নাগুলো দেখে ভীষণ লোভ লাগে, মনে হয় চলে যায়। সত্যি কথা, তোমাদেরকে যদি কোনো দিন রান্না করে খাওয়াতে পারি আমারও ভীষণ ভালো লাগবে। আর আমার রান্নার প্রশংসা করলে আমার এমনিতেই খুব ভালো লাগে। অনেকে আমাকে বলে যে দিদি তুমি বেশ ভালোই, আমাদের বাড়িতে যারা আসে আর কি সবাই বলে যে হ্যাঁ মানে মোটামুটি আমি খুব একটা খারাপ রান্না করি না, ভালোই করি। তো তখন মনে হয় যেন ইস গর্বে বুকটা একদম ফুলে যায়। তো এরকম একটা ব্যাপার। আর আজকে মেনলি নিজের রান্নার মাঝে মাঝে নিজেই প্রশংসা করতে হয়, মাঝে মাঝে আর কি না প্রশংসা করে পারি না। আর মাছটাও আজকে একদম টাটকা ফ্রেশ ছিল। এই যে মাছ ভাঙলে যে লাল লাল দেখবে কালো কালো হয়, যত মাছটা একটু বড় হবে না তত মাছের টেস্টটাও বেশি হবে। আর মাছটা যেহেতু ডিম আলা ছিল না, আর পুরো একদম মাঝের পিচটা পেয়েছিলাম আমি, মানে পেটিটাও ছিল মোটা মোটা আর একদম মাঝের, মানে দুটো পেটি দুটো দাগা হয়েছে। সকালে আর এই দুপুরে আর রাতে আমাদের মা মেয়ে দুজনেরই ভালোভাবে হয়ে যাবে। তো এই দেখো একদম টাটকা ফ্রেশ, আর মাছটা খেতেও ভীষণ সুন্দর ছিল, যার জন্য মাছের জন্য দেখবে তরকারির টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো দুপুরের খাওয়া দাওয়া তো ভালোই হলো। আর তোমাদের যাদের যাদের লোভ লাগছে আর কি তারা তারা আমার বাড়িতে চলে আসবে, এটাই আর কি বলার। তো খাওয়া দাওয়ার পরে এই যে গ্যাস মোছো, তারপরে এই রান্নাঘর পরিষ্কার করো, কিচেন পরিষ্কার করো, কি বিরক্তিকর যে একটা ব্যাপার, কি বলবো। খাইতে তো ভালো লাগে ভালো মন্দ, কিন্তু কাজ করতে গেলেই কষ্ট। আর এই কথাগুলো যদি আমার বরের সামনে বলি তাহলে আমার বর তো পুরো রেগে বোম হয়ে যাবে। মানে আর মানে সবসময় ছেলেরা কি মনে করে জানো তো, মেয়েদের কোনো কাজই নেই, মেয়েরা কী কাজ করে, সারাদিন তো বাড়িতেই বসে থাকা কাজ, আর তো কোনো কাজ নেই। কিন্তু সত্যি কথা বলতে সেটা না, মেয়েদেরও অনেক রকম কাজ থাকে। মেয়েদের কাজগুলো আসলে কারো চোখে পড়ে না। তো আজকের পুরো ব্লগটা আমি খাওয়া দাওয়া দিয়েই শেষ করে দিলাম। সন্ধ্যাবেলায় আমার মেয়ে আজকে এগ কারি খাবে বলে ভীষণ বায়না করছিল, আমি আবার দুটো ডিম সিদ্ধ করে ওকে এগ কারি বানিয়ে দিলাম। মানে খুব কাঁদছিল, মা বানিয়ে দাও বানিয়ে দাও বানিয়ে দাও। তো ভীষণ টেস্টি হয়েছিল। এটাও টক দই দিয়ে বানিয়েছিলাম, কিন্তু রেসিপিটা শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে, তার জন্য দুঃখিত।